মৎস্যখামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকে আমরা ভিয়েতনামি শোল মাছ চাষ নিয়ে আলোচনা করব। যারা পুকুরে চাষাবাদ করতে চান এই ভিয়েতনামি শোল মাছ, তারা মূলত আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, অবশ্যই কেটে কেটে না দেখে। আপনি যদি এই ভিয়েতনামি শোল মাছ চাষাবাদ করতে চান পুকুরে, তাহলে প্রথম অবস্থায় আপনাকে নতুন পোনা, নতুন বছরের যে পোনা আছে এবং ছোটো সাইজের দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের এরকম পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। অবশ্যই চাপের পোনা সংগ্রহ করবেন না, নতুন পোনা সংগ্রহ করবেন। এবং এই পোনাগুলি সংগ্রহ করে পুকুরের এক কোনায় এক থেকে দেড় শতাংশ বা হাফ শতাংশ বা দুই থেকে আড়াই শতাংশ পোনার পরিমাণ অনুযায়ী আপনি জায়গা নেটিং করবেন। নেটিং করে তারপর ওটার মধ্যে এই পোনাগুলি রাখবেন। রেখে বাজারে যে প্রচলিত রেডি ফিড আছে এবং খাবার আছে, যেমন zero point three, zero point five এই ধরনের খাবার আপনারা সংগ্রহ করবেন, ক্রয় করবেন। ক্রয় করে আপনারা দৈনিক তিন থেকে চারবার খাবার দেবেন। এক থেকে দেড় মাস আপনারা নার্সিং করার পরবর্তীতে দেখবেন যে এগুলি অতি দ্রুত বড় হয়েছে এবং চার থেকে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি সাইজ এরকম হয়েছে। তখন ওই পোনা থেকে বাছাই করে মাথার যে মাছ, অর্থাৎ বড় সাইজের যে মাছগুলি আছে, এই মাছগুলি আপনারা পনেরো থেকে বিশ শতাংশ বা বিশ থেকে পঁচিশ শতাংশ পুকুরে সরাসরি চাষে দিয়ে দিবেন। এবং আপনার কাছে রিকোয়েস্ট রইল যে ছোটো পোনা কখনো সরাসরি চাষে দিবেন না, তাহলে কিন্তু মোট পোনার পোনা খুঁজেই পাবেন না। এক কথায় পোনা খুঁজেই পাওয়া যাবে না যদি আপনি নার্সিং ছাড়া দেন। যাই হোক, এরকম আপনারা চাষে দিবেন এবং চাষে দেওয়ার পরবর্তীতে বাজারে যে প্রচলিত রেডিফিড আছে, এই রেডিফিডের কিন্তু অনেক দাম। তো ওই তুলনায় আপনার রেডি ফিডের পাশাপাশি চেষ্টা করবেন হাতে তৈরি খাবার খাওয়ানোর জন্য, এবং রেডি ফিড খাওয়াবেন, হাতে তৈরি খাবার খাওয়াবেন, পচা বেকারি খাওয়াইতে পারেন, এটা তো খারাপ জিনিস না, পচা বেকারি খাওয়াইতে পারেন। আবার লাইভ মাছ, ছোটো ছোটো মাছ, মাছের যে দানি আছে লাখ হিসেবে বিক্রি করে, এগুলি আপনারা দিতে পারেন। এবং পুকুরে জু প্লাঙ্কটন বা ফাইটো প্লাঙ্কটন, এগুলি প্লাঙ্কটন তৈরি করে খাবার তৈরি করতে পারেন শোল মাছের জন্য। এবং দেখা গেছে যে এইভাবে যদি আপনারা খাবার দেন বা তৈরি করে দেন, প্রাকৃতিক খাবার খায় বা রেডি ফিডও খায়, তাহলে দেখা গেছে যে সাত থেকে আট মাসে চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম এরকম ওজন হয়। তখন এই পোনাগুলি আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। এবং আপনারা সবাই জানেন যে শোল মাছ বাংলাদেশের মাছের বাজারে অত্যন্ত দামি এবং জনপ্রিয় এবং সুস্বাদু একটি মাছ। এইভাবে কিন্তু এই শোল মাছ আপনারা চাষাবাদ করতে পারেন এবং মিশ্রভাবে চাষাবাদ করতে পারেন। তবে মিশ্রভাবে চাষাবাদের ক্ষেত্রে অবশ্যই আপনাকে নার্সিং করে তারপরে পোনা আপনাকে চাষে দিতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য, সঙ্গে থাকবেন।